দাবানলের আগুনে দাউ দাউ করে জ্বলছে লস অ্যাঞ্জেলস, পুড়ে ছাই বহু বাড়ি, গাড়ি, দোকান। আগুনে ঝলসে মৃত্যু হয়েছে কমপক্ষে পাঁচ জনের, তবে মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহরের চারপাশে যে আগুন লেগেছে তাতে এখনো পর্যন্ত হাজার দেড়েকের বেশি বাড়ি পুড়ে গিয়েছে বলে খবর। তালিকায় রয়েছে নামি দামি ব্যক্তিত্বদের বাড়িও। প্রাণ বাঁচাতে লক্ষাধিক মানুষ ঘরছাড়া। লস অ্যাঞ্জেলসের বিধ্বংসী আগুনের একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে ইতিমধ্যেই। সংবাদ সংস্থা এএফপির একটি ভিডিওয় দেখা গিয়েছে দাউ দাউ করে জ্বলছে লস অ্যাঞ্জেলস শহর এবং আশপাশের এলাকা। পুড়ে ছাই হয়ে গিয়েছে বহু ঘরবাড়ি। কালো ধোঁয়া এবং ছাইয়ের আস্তরণ যেন গিলে খেয়েছে সারা শহরকে। মানুষ প্রাণ বাঁচাতে বাড়ি ছাড়ছেন। শুনশান রাস্তার মধ্যেই টহল দিচ্ছে পুলিশ। জোরালো বাতাস যেন ঘি ঢালছে দাবানলে। লস অ্যাঞ্জেলস শহর জুড়ে এখন শুধুই অসহায়তার ছবি। ঘরবাড়ি এবং স্বজন হারিয়ে হাহাকার করছেন বহু মানুষ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আগুন যেভাবে ছড়িয়েছে তা নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। হলিউড তারকাদের পছন্দের একটি রিয়েল এস্টেটের একাংশ পুড়ে গিয়েছে। লস অ্যাঞ্জেলস দমকল বিভাগের প্রধান অ্যান্টনি মাররন জানিয়েছেন, আগুন যেভাবে ছড়াচ্ছে তা দেখে তারা বিস্মিত। তবে দাবানল নিয়ন্ত্রণ করতে তারা আপ্রাণ চেষ্টা করছেন বলেও জানিয়েছেন অ্যান্টনি। তার কথায়, আমরা যথাসাধ্য চেষ্টা করছে, তবে একথা সত্যি যে লস অ্যাঞ্জেলসের আগুন নিয়ন্ত্রণ করার জন্য পর্যাপ্ত দমকল কর্মী নেই। উল্লেখ্য, প্যাসিফিক প্যালিসাইডসের আগুন বুধবার বিকেল পর্যন্ত প্রায় ষোলো হাজার একরেরও বেশি জায়গা গ্রাস করেছিল। দেড় হাজারের বেশি বাড়ি এবং দোকান পুড়ে গিয়েছে। শহরের উত্তর আলতাদেনা সংলগ্ন এলাকায় আলাদা করে দশ হাজার ছশো একর এলাকা আগুনের কবলে পড়েছে। সেই আগুনও ছড়াচ্ছে ধীরে ধীরে। Los Angeles County Sheriff Robert Luna নিশ্চিত করে জানিয়েছে, আগুনে এখনও পর্যন্ত পাঁচজন মারা গিয়েছেন, তবে আরও মৃত্যুর আশঙ্কা রয়েছে বলে তিনি জানিয়েছেন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।